দুর্যোগে দুর্ভোগে মানুষের পাশে চেয়ে দেখো কারা আজ আগে ছুটে আসে। নিপীড়িত অসহায় গরিবের কাছে চেয়ে দেখো কারা আজ আগে ছুটে আসে। জনগণ চিনে গেছে দলটাকে বেশ, জনগণ বুঝে গেছে দলটাকে বেশ।
স্বাভাবিকভাবে চলাচল করতে পারেন না, যার কারণে আমরা
একটুখানি পিছিয়ে আসো। বামে বামে দাঁড়া, একটুখানি বামে দাঁড়া, বামে ক্লোজ করে দাঁড়া।
তার চলাচলের জন্যে আগে একটা হুইল চেয়ার ছিল, যে হুইল চেয়ারটা নষ্ট হয়ে যায়।
দাঁড়ান।
উনি কয়েকদিন আগে আমার কাছে একটা আবেদন করেছিলেন যে ওনার চলাচলের জন্য একটু হুইল চেয়ার দিতে। আমি ওনাকে খুঁজে তার বাড়িটা আজকে বের করেছি, ওনাকে আজকে একটা হুইল চেয়ার দিলাম, উনি যাতে স্বাভাবিকভাবে চলাচল করতে পারেন। এই কারণে ওনার এটা হুইল চেয়ার আমরা দিয়েছি। ওনার জন্য আল্লাহর কাছে দোয়া করি, ওনার শারীরিক সুস্থতা আল্লাহ দান করুক, আমিন। স্বাভাবিকভাবে চলাচল করতে পারে।
জামাতে ইসলামী বাংলাদেশ, জামাতে ইসলামী বাংলাদেশ, জামাতে ইসলামী বাংলাদেশ।